বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি যৌক্তিক রচনা পাঠ নিয়ে। আমার আজকের যৌক্তিক রচনাটির নাম বাঙালি সংস্কৃতি। আমি এই রচনাটি লিখেছিলাম 25/9/2024 খ্রিস্টাব্দে। পাঠ করছি। বাংলা ভাষাভাষী অঞ্চলের সংস্কৃতি বাঙালি। বাংলাদেশ ও ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম রাজ্যে পহেলা বৈশাখ উদযাপনে শোভাযাত্রা বাংলার সংস্কৃতি বা বাঙালি সংস্কৃতি ধারণ করে আছে দক্ষিণ এশিয়া অঞ্চলের বাঙালিরা, যার মধ্যে বাংলাদেশ, যেখানে বাংলা একমাত্র জাতীয় ও রাষ্ট্রভাষা, এবং ভারতের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসাম, যেখানে বাংলা প্রধান এবং দাপ্তরিক ভাষা। বাঙালিদের রয়েছে 4000 বছরের সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতি। দক্ষিণ এশিয়ায় বাঙালি বসতি অঞ্চলে রয়েছে স্বকীয় ঐতিহ্য এবং স্বতন্ত্র সংস্কৃতি। বাংলা ছিল তৎকালীন সময়ের সবচেয়ে ধনী অঞ্চল। বাংলা অঞ্চল ছিল তৎকালীন সময়ের উপমহাদেশীয় রাজনীতি এবং সংস্কৃতির প্রাণকেন্দ্র। এখনও বাংলা দক্ষিণ এশীয় সংস্কৃতির প্রতিনিধিত্ব করে এবং বাঙালি সংস্কৃতির উৎসবগুলো বিশ্বব্যাপী সমাদৃত। বাঙালি সংস্কৃতি ধর্মীয় ও জাতীয় দিক দিয়ে সম্পূর্ণ স্বতন্ত্র। বাংলাদেশ ও ভারতের বাঙালি বসবাসরত অঞ্চলের সংস্কৃতি বলতে গণমানুষের সাহিত্য, সঙ্গীত, নৃত্য, ভোজন রীতি, পোশাক, উৎসব, ইত্যাদিকে বোঝানো হয়ে থাকে। বাংলাদেশের বাঙালিদের রয়েছে শত সহস্রাব্দ বছরের ইতিহাস ও ঐতিহ্য। বাংলার বাঙালি সংস্কৃতি স্বকীয় বৈশিষ্ট্যের কারণে স্বমহিমায় উজ্জ্বল। বাংলা পৃথিবীর সমৃদ্ধ সংস্কৃতির ধারণকারী সংস্কৃতিগুলোর মধ্যে অন্যতম। বাঙালি সংস্কৃতি বলতে বাংলা ভাষায় কথা বলে এমন অঞ্চলগুলির সংস্কৃতিকেই বোঝানো হয়। এটি কয়েক শতাব্দী ধরে বিবর্তিত হয়েছে এবং বাংলার বিভিন্ন সামাজিক গোষ্ঠীর সাংস্কৃতিক বৈচিত্র্যকে অন্তর্ভুক্ত করেছে। অষ্টাদশ শতকের শুরুর দিকে বঙ্গীয় রেনেসাঁ প্রখ্যাত বাঙালি লেখক, সাধু লেখক, বিজ্ঞানী, গবেষক, চিন্তাবিদ, সঙ্গীত রচয়িতা, চিত্রশিল্পী, চলচ্চিত্র নির্মাতারা বাঙালি সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। বেঙ্গল রেনেসাঁর মধ্যে একটি নবজাতক রাজনৈতিক ভারতীয় জাতীয়তাবাদীর বীজ রয়েছে, যা আধুনিক ভারতীয় শৈল্পিক সাংস্কৃতিক অভিব্যক্তির অনেক উপায়ে অগ্রদূত ছিল। শতাব্দীর পর শতাব্দী ধরে বাংলাদেশের সংমিশ্রিত সংস্কৃতিকে বা সংস্কৃতিতে ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্টান ধর্মের প্রভাব রয়েছে। এটি সঙ্গীত, নৃত্য, নাটক সহ বিভিন্ন রূপে প্রকাশ পায়। শিল্প নৈপুণ, লোককাহিনী, লোককথা, ভাষা সাহিত্য, দর্শন, ধর্ম, উৎসব উদযাপন, সেই সাথে একটি স্বতন্ত্র রন্ধনশৈলীতেও রন্ধন সম্পর্কীয় ঐতিহ্য রয়েছে। বঙ্গের সংস্কৃতি হলো একটি ভারতীয় সংস্কৃতি, যার শিকড়ে রয়েছে বাংলা সাহিত্য, সঙ্গীত, চারুকলা, নাটক এবং সিনেমা। বঙ্গের বিভিন্ন ভৌগোলিক অঞ্চলে একে অপরের মধ্যে সূক্ষ্ম এবং আরও স্পষ্ট ভিন্নতা রয়েছে। দার্জিলিং হিমালয় পর্বত অঞ্চলের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক দিকগুলো দেখা যায়। অন্যদিকে বর্তমান বাংলাদেশের এবং ত্রিপুরা ও আসাম রাজ্যের পাহাড়ি এলাকার অনেক উপজাতি, নৃগোষ্ঠী, আদিবাসীগণ রয়েছে, তাদের সংস্কৃতি ও এই বাংলা সংস্কৃতির অন্তর্ভুক্ত বিভিন্ন আচার অনুষ্ঠানে দেখা যায়। যদিও ওই সমস্ত ক্ষুদ্র গোষ্ঠীগুলোর নিজস্ব ভাষা, নিজস্ব সংস্কৃতি আছে, কিন্তু তারা অত্যন্ত সংখ্যালঘু হওয়ার কারণে তারা বিশেষ দিনগুলোতে এই বাঙালি সংস্কৃতিকে তারা লালন করে থাকে। তারাও এই বাঙালি সংস্কৃতি বাহিরে নয়, এটা আমার ধারণা এবং গবেষণা তথ্য থেকে আমি এটা দেখেছি। যেমন ভারতের শান্তিনিকেতন, বাউল গায়ক, পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা ভারতের প্রাক্তন রাজধানী হিসেবে আধুনিক ভারতীয় সাহিত্যিক ও শৈল্পিক চিন্তার জন্মস্থান ছিল এবং ভারতের সংস্কৃতি বা সাহিত্যিক রাজনীতি হিসাবে উল্লেখ করা হয়। পশ্চিমবঙ্গের বৈশিষ্ট্য হলো সাধারণত প্রতিটি পাড়ার নিজস্ব কমিউনিটি ক্লাব আছে এবং বিভিন্ন উৎসব উপলক্ষে একটি খেলার মাঠ থাকে। বাসিন্দারা আড্ডা বা অবসরে সেখানে বিভিন্ন সাহিত্য আড্ডা, গান, তারপরে নৃত্য আড্ডায় লিপ্ত হয়, খেলাধুলা ইত্যাদি, যা প্রায়শই ফ্রি স্টাইল বুদ্ধিবৃত্তিক কথোপকথনের রূপ নেয়। যাই হোক, দ্রুত শহরায়ন বৃদ্ধি ও আশেপাশের সম্প্রসারণ এবং দ্রুত নগরায়নের সাথে এই সংস্কৃতি হ্রাস পাচ্ছে। এটা শুধু ভারতের পশ্চিমবঙ্গ বা আসাম বা ত্রিপুরা নয়, বাংলাদেশেও এর ব্যতিক্রম নয়। দীর্ঘ পথ পরিক্রমায় বাঙালি জাতিসত্তা ও বাঙালি সংস্কৃতি স্বরূপ তুলে ধরতে হলে সংস্কৃতি শব্দটির অর্থ কী তা ব্যাখ্যা করা প্রয়োজন। কিছু শব্দ আছে যাদের সংজ্ঞা অথবা ব্যাখ্যা নিরূপণ করা ভীষণ কঠিন। সংস্কৃতি হচ্ছে ঠিক এমনই একটি শব্দ যার ব্যাপকতা এত বিস্তৃত, এক কথায় এর ব্যাখ্যা দেওয়া প্রায় অসম্ভব ব্যাপার। মানুষের সৃষ্টি সব কিছুই হলো সংস্কৃতি। একটি জনগোষ্ঠী তৈরি জীবনযাত্রার প্রণালী, ছক, আচরণবিধি, অর্থাৎ খাওয়া দাওয়া, পোশাক আশাক, ভাষা, শিক্ষা, ক্রীড়া, সঙ্গীত, অবসর যাপনের পদ্ধতি, বিহারে আচার অনুষ্ঠান, শিল্প সাহিত্য, ধর্মবিশ্বাস, সামাজিক উৎসব, সামাজিক বন্ধন, বিচার ও শাসন পদ্ধতি ওই জনগোষ্ঠীর সংস্কৃতি। এই সংস্কৃতির মধ্যে যুক্তিযুক্ত এবং যুক্তি বিরোধী, ভালো খারাপ, জ্ঞান এবং অজ্ঞানতা সবই থাকতে পারে, মিলেমিশেই থাকতে পারে এবং থাকেও। পৃথিবী যে অবস্থায় ছিল আর মানুষ আসার পর পৃথিবী যে অবস্থায় দাঁড়ালো, এই দুইয়ের তফাৎ হলো সংস্কৃতি, বাকিটা হলো প্রকৃতি। উপরোক্ত আলোচনা থেকে একটি বিষয় সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, মানুষের দ্বারা সৃষ্ট সব কর্মকাণ্ডেই সংস্কৃতির উপাদান। একটি নদীর মতো বহমান। নদী যেমন তার আপন খেয়ালে এঁকে বেঁকে বয়ে যায়, সময়ের সঙ্গে সঙ্গে সংস্কৃতির অনেক উপাদানের পরিবর্তন ঘটে। সভ্যতাজনিত উৎকর্ষ এ শব্দগুচ্ছটির মধ্যে পরিবর্তনশীলতার একটি প্রচ্ছন্ন ইঙ্গিত রয়েছে। কোনো জনগোষ্ঠীর সংস্কৃতি ব্যক্তি, মানুষ বা তার গোষ্ঠী জীবন তথা সমাজ জীবন কখনো এক জায়গায় নিশ্চল দাঁড়িয়ে থাকেনি, তাহলে সভ্যতার বিকাশ ঘটত না।
কথা কে না জানে? তাই সংস্কৃতি প্রসঙ্গে শুধু এটুকু বললেই বস্তুত কিছুই বলা হয় না, কিছু প্রমাণিতও হয় না, শুধু নেতিপন্থা বা নৈরাজ্য বিশ্বাস ছাড়া। কেননা সময় স্রোতের ক্রম পরিবর্তন, বর্তমান সাংস্কৃতিক পরিবর্তনগুলো কোনো জনগোষ্ঠী বা জাতির সংস্কৃতি বিচারের দৃষ্টিকোণ বা সূচক হতে পারে না। সভ্যতার অগ্রগতিতে মানুষ ক্রমশ পাল্টেছে বললে আমরা যেমন বুঝি না, মনুষ্য নামক প্রাণীর দেহে জীবতাত্ত্বিক কাঠামোগত পরিবর্তন ঘটেছে, সংস্কৃতির ক্ষেত্রেও বুঝি ঠিক তেমনি ভাবেই। অর্থাৎ মূল বিবেচ্য বিষয় হল শরীর কাঠামো বা গঠন বিন্যাস। বলা যায় এতদিন আগে মানুষ একরকম ছিল, এতদিন পর আরেক রকম হয়েছে। তা তো হয়নি, মানুষ যা ছিল তাই আছে। অনুরূপভাবে সংস্কৃতি বিচারের ক্ষেত্রেও মৌল কাঠামোর ব্যাপারটাই জরুরি। যে কোনো সংস্কৃতির চিরস্থায়ী বা চিরায়ত রূপ চেনা যায় ওই মৌল কাঠামো দিয়েই। গৌড়, রাঢ়, হরিকেল, সমতট এবং বঙ্গে আর্য, অনার্য, শক, হুন, দ্রাবিড়, হিন্দু, বৌদ্ধ, জৈন, মুসলিম, খ্রিস্টান প্রভৃতি বিভিন্ন ধর্ম, বর্ণ, গোত্র এবং নৃতাত্ত্বিক গোষ্ঠী ও শাখা গোষ্ঠীর পারস্পরিক ও সংমিশ্রণের ফলে গড়ে উঠেছে বঙ্গীয় সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি। 1350-এর দশকে গৌড়ের সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ সোনারগাঁ জয় করে শাহী বাংলা উপাধি ধারণ করে শাসনভার গ্রহণ করলে বৃহত্তর বাংলার জন্ম হয় বলে ধারণা করা হয়। এবং মোটামুটি ওই সময়ে বাংলা ভাষা স্বতন্ত্র বৈশিষ্ট্য অর্জন করার পক্ষে অনেকে অভিমত ব্যক্ত করে থাকেন। কিন্তু এই অঞ্চলে বাঙালি সংস্কৃতি গড়ে উঠেছে হাজার হাজার বছরের পুরানো সংস্কৃতির উপর ভিত্তি করে। বাংলা ভাষার মূল শেকড় অনেক গভীরে।
মগধী বা দ্রাবিড় প্রকৃত থেকে এই ভাষার উৎপত্তি। জীবন জীবিকা সংস্কৃতির অন্যতম অনুষঙ্গ। পলি বিধৌত এই অঞ্চলে আর্যদের আগমনের অনেক আগে থেকে এখানে ধান চাষের প্রচলন ছিল। এ অঞ্চলে কৃষি নির্ভরতা ছিল। অনেক আগে থেকেই কৃষিকাজেই ছিল মানুষের জীবিকার প্রধান মাধ্যম। সেই সাথে বিভিন্ন ফলজ বনজ গাছ, সবুজায়ন, এটা এই ভূখণ্ডের চির স্মৃতি বা চির চেনা অবস্থায় সৃষ্টি থেকেই ছিল। ছিল বিভিন্ন ধর্মের আগমনে আদি বাঙালি সংস্কৃতি তার রূপ পরিবর্তন করেছে ঠিকই, কিন্তু এই সংস্কৃতি এতটাই শক্তিশালী যার ফলে এর মূল উপাদান এবং কাঠামো কখনো বিনষ্ট হয়নি। বাঙালি সংস্কৃতি পরাজিত হয়নি। বাঙালি সংস্কৃতির বিভিন্ন সময়ে আগ্রাসনের শিকার হয়েছে, কিন্তু বাঙালিদের বাংলা ভাষার প্রতি গভীর ভালোবাসা এবং দেশাত্মবোধ ও জাতীয়তা বোধের কারণে সেই আক্রমণ ব্যর্থ হয়েছে। সাম্রাজ্যবাদীরা সফল হয়নি। 1947 সালে পাকিস্তান নামক রাষ্ট্র প্রতিষ্ঠার পর শাসক গোষ্ঠী এই জনপদের মানুষকে পরাধীনতার শেকলে আবদ্ধ করার অশুভ উদ্দেশ্য বাঙালি সংস্কৃতি সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলোকে বিনষ্ট করার অপপ্রয়াস চালিয়েছিল, কিন্তু সম্ভব হয়নি। তাছাড়া এই বাংলা বা এই বঙ্গ যে হাজার হাজার বছর ধরে এই বঙ্গে আমাদের পূর্বপুরুষরা শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দীর পর সহস্রাব্দী বসবাস করে আসছেন এবং এখানে তাদের জন্ম, তাদের মৃত্যু, সৃষ্টি, এই সব হঠাৎ হঠাৎ যুগে যুগে, শতাব্দীর পর শতাব্দী, সহস্রাব্দ ধরে পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে আসা অথবা অভ্যন্তরীণ শাসক গোষ্ঠী তাদের ইচ্ছামতো শাসন চাপিয়ে দিয়েছে এই জাতির উপরে, এই সংস্কৃতির উপরে। ওই সব শাসক গোষ্ঠী এই বাঙালি সংস্কৃতির উপরে শুধুমাত্র ওই সব শাসক গোষ্ঠীর স্বার্থের জন্য, কখনো ওই সব শাসক গোষ্ঠীর লোকেরা এককভাবে, কখনো যৌথভাবে অর্থ এদেশ থেকে অন্য দেশে নিয়ে গেছে, আবার কখনো কেহ কেহ এককভাবে এদেশেই আত্মকেন্দ্রিক আর্থিক আখের গুছানোর মাধ্যমে এই বাঙালি সংস্কৃতির উপরে চাপ ফেলেছে এবং বাঙালি সংস্কৃতির উপরে এ সমস্ত ভার এই বাঙালি সংস্কৃতিকে সইতে হয়েছে, বইতে হয়েছে। তারপরেও এই সংস্কৃতি অবিচলভাবে আজও দাঁড়িয়ে আছে। অন্যদিকে বর্তমানে প্রায় অর্ধ শতাব্দী ধরে এই বাঙালি কিছু মানুষেরা জীবন জীবিকার তাগিদে পৃথিবীর বিভিন্ন দেশে মাথার ঘাম পায়ে ফেলে শ্রমের মাধ্যমে অর্থ এদেশে আনছেন, কেউ কেউ সেদেশে শান্তিতে থাকছেন। তবুও তারা সমগ্র বিশ্বব্যাপী বাঙালি সংস্কৃতি লালন করছেন। আমাদের এই বাংলা প্রাচীনকাল থেকে প্রায় শাসক গোষ্ঠী বরাবরই বিভিন্ন সময়ে জগদ্দল পাথরের মতো চেপে বসে থাকার প্রয়াসে এক গোষ্ঠী অন্য গোষ্ঠীকে দোষারোপ করে, ইতিহাস বিকৃত করে কুলাঙ্গারের মতো কখনো স্বাধীন, কখনো পরাধীন, কখনো রাজতন্ত্র, কখনো একনায়কতন্ত্র, কখনো স্বৈরতন্ত্র, কখনো সমাজতন্ত্র, কখনো গণতন্ত্র, কখনো ক্ষমতাতন্ত্রের শিকারে কত নিরপরাধ মানুষের নিপীড়ন, নির্যাতন, মান সম্মান হরণ, খুন, ধর্ষণ, প্রাণ বলিদান এর মাধ্যমে এই বাঙালি সংস্কৃতি আজও সুখে দুঃখে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চেষ্টা করেও এই বাঙালি সংস্কৃতি কোনো গোষ্ঠী পরিবর্তন করতে পারে নাই। বর্তমানেও এই বাঙালি সংস্কৃতি যারা পরিবর্তন করতে চায়, এটা সাময়িক সম্ভব হলেও, কিঞ্চিত পরিমাণ সম্ভব হলেও কোনো অবস্থায় স্থায়ীভাবে এই সংস্কৃতিকে বিনষ্ট করা সম্ভব নয়। আমরা যারা এই পৃথিবীতে বাঙালি আছি, আমরা সকলেই আমাদের এই আপন সংস্কৃতির শিকড়ে আমরা বংশানুক্রমে জন্ম জন্মান্তরে আমরা এই শিকড়ের উপরে দাঁড়িয়ে আছি। এইটাই বাঙালি সংস্কৃতি। আমার এই রচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আজকে আপনাদের থেকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।